চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা, এখানে কিন্তু বিশাল বড় মানে পাঁচশো প্লাস পাঁচশোর অধিক শূন্য পদে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন জেলার প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন পদ রয়েছে এখানে সংশ্লিষ্ট পদ, সেই পদের কাজ কি, কোন কোন বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন কিনা, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ডাক বিভাগ এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখানে একটু খেয়াল করেন, এখানে লেখাই আছে দক্ষিণাঞ্চল খুলনা আয়ত্তাধীন। এখানে এখন চলে যাই আমরা নিয়োগ বিজ্ঞপ্তিতে। আমি একটু ভাই, যেহেতু এখানে পদ অনেকগুলো বেশি করে, তাই আমি শুধু পদের নামটা বলে দেবো আর কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর তিনটি, খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, শুধু ঢাকা বিভাগের ফরিদপুর, রাজশাহী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। তারপর হচ্ছে উচ্চমান সহকারী পাঁচটি, তারপর টেকনিশিয়ান একটি, তারপর ফার্মাসিস্ট একটি, ড্রাফটসম্যান দুইটি, পোস্টাল অপারেটর এখানে কিন্তু একশো চার জন লোক নেবে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। এখানে খুলনা বিভাগের সকল জেলা প্রার্থী, বরিশাল বিভাগের সকল জেলা প্রার্থী, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার। একটু খেয়াল করেন, এখানে একটু ভালোভাবে খেয়াল করেন, একটু এই যে একশো চার জন, একটু ভালোভাবে খেয়াল করেন, একশো চার জন, একশো চার জন লোক নেবে। এখন আপনারা কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে যে আমার Whatsapp নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী থেকে শুরু করে সাজেশন যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, কিভাবে সাজেশন নেবেন সবকিছু বলে দেবো। এই স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে। তারপর রয়েছে মেল অপারেটর, তেপ্পান্ন জন লোক নেবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, এখানে রংপুর বিভাগ শুধু যোগ হয়েছে। এবং ঢাকা বিভাগের ফরিদপুর, এখানে একটু খেয়াল করবেন, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জের সকল বিভাগ। ড্রাইভার চারজন, কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক তিনজন, কার্পেন্টার একজন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কার্পেন্টার একজন, পোস্ট এখানে পোস্টম্যান রয়েছে বারো জন, এটা মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবেন। এটা শুধু ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। মেলগার্ড পাঁচজন, স্টাফ বেল্টার পদ রয়েছে দুইজন, আমগার্ড একজন, প্যাকার ছাব্বিশ জন। এখানে কিন্তু মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে একটু খেয়াল করবেন, এখানে খুলনা বিভাগ, বরিশাল বিভাগের সকল জেলা, খুলনা বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে মেল ক্যারিয়ার রয়েছে একশো ছাব্বিশ জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন আপনারা, সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে।
খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং প্রয়োজনীয় সাজেশনের জন্য স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্যাকার কাম মেল ক্যারিয়ার, এই যে ভাই যে পদগুলোর কথা বলছি, এই পদগুলোর কাজ কি, এই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। চাইলে আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন যে এই পদগুলোর মূলত কাজ কি, কি কি কাজ করতে হয়, তাদের কাজের ধরন, সব বিষয় নিয়ে কিন্তু ভিডিও আপলোড দেওয়া আছে। চাইলে আপনারা সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে বিস্তারিত তথ্যবলী, বিষয়বলি, সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। এখন বিষয় আমরা চলে যাই। এখানে প্যাকার কাম মেল ক্যারিয়ার তিরিশ জন, অফিস সহায়ক ষোলো জন, কোন স্বীকৃত বোর্ড হইতে কিন্তু এখানে খেয়াল করেন মাধ্যমিক বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ঢাকা বিভাগে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাবুর্চি একজন, গার্ডেনার একজন, পরিচ্ছন্নতা কর্মী দশজন। অষ্টম শ্রেণী পাশে আবেদন খুলনা বিভাগের সকলে, বরিশাল বিভাগের সকল জেলা প্রার্থী, ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থী না কিন্তু এখানে ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর। তারপর রানার পদ রয়েছে ছিয়াশি জন, এখানে মাধ্যমিক পাশে আবেদন, রানার পদে মাধ্যমিক পাশে আবেদন খুলনা বিভাগের খুলনা এবং যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ। নিরাপত্তা প্রহরী সাতজন। অবশ্য বুঝতে পারছেন ভাই। এখন এই নিয়োগ কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, এই যে পঁচিশ তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, অনেকে অ্যাপ্লাই করছেন, অনেকে করতে চাচ্ছেন। তো এটা আবেদন কিন্তু ভাই চলবে বিশ তিন দুই হাজার পঁচিশ, মানে বিশ তারিখ মার্চ মাসে বিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তো যারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই নিয়মাবলী সকল বিষয় জানিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।